এক ব্যবসায়ী ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য কাঁকসার জামডোবা এলাকায়। মৃত ওই ব্যবসায়ীর নাম বিধান প্রামাণিক। আর এরা 34 বছর বয়সী ব্যবসায়ীর বাড়ি কাঁকসার দোমরা এলাকায়। গতকাল ওই ব্যবসায়ী নিখোঁজ ছিলেন। যদিও ওই ব্যবসা বিষয়ে কাঁকসা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। আজ সকালে কাঁকসা থানার এক সিভিক ভলেন্টিয়ার স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে জামডোবা এলাকায় ওই ব্যবসায়ীর দেহ উদ্ধার করে খবর পরিবারকে সদস্যকে জানালে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে ব্যবসায়ীকে একটি গাছের ডালে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। কাঁকসা থানার পুলিশকে খবর দেওয়া হলে কাঁকসা থানার পুলিশ দেহ উদ্ধার করে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। এরপর চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ব্যবসায়ীর কী কারণে মৃত্যু হয়েছে তার সঠিক কারণ জানা যায়নি। তবে পরিবারের অনুমান, ব্যবসা সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে ধার পড়ে যাওয়ায় সেই মানসিক চাপে ভুগছিলেন তিনি, যার ফলে এই ঘটনা। এই ব্যবসায়ীর মৃত্যুতে গোটা ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
বিধান পরামানিক।
বিধান পরামানিক।
হুম।
আর কতদিন ধরে নিখোঁজ ছিলেন উনি?
কাল থেকে, কাল 5:30 থেকে।
মানে কি বলে বেরিয়েছিল ঘর থেকে?
ও মেয়েকে খালি বলেছে যে আমি দোকানে তুই বস, আমি আসছি, আর কিছু বলেনি।
আচ্ছা,
ওইটাই লাস্ট কথা।
কি ব্যবসা করে দোকান?
ওর মনে হারিয়ে দোকান আছে, টেলার মেশিন আছে, এমনি মুদিখানা টুকটাক মাল রেখেছি, সব পাঁচে পাঁচ রকম মাল রেখেছি আমরা।
আচ্ছা, তারপর রাত্রেবেলা বাড়ি ফেরেনি?
হ্যাঁ, না, রাতে আর বাড়ি ফিরে না।
তারপর মানে আপনারা থানাতে জানিয়েছিলেন?
না, রাত্রে আর থানাতে কোনো জানাইনি গো।
তারপরে কি হলো?
তারপরে রাত সারা রাত খোঁজাখুঁজি আরম্ভ করলাম, 1টা পর্যন্ত খোঁজাখুঁজি করেছি।
হুম
মোটামুটি আমরা ওই জঙ্গল ফঙ্গল সাইডে ফাইডে যাবো, যদি গাড়িতে ঠুকে দিয়েছে, সাইড ফাইডগুলো খোঁজাখুঁজি করি, সাইডগুলো দু সাইড খোঁজাখুঁজি করলাম, খোঁজা করে পর পেলাম না।
হুম
আবার সকালবেলা হলো ওই দোমরা থেকে মোটামুটি আপনার পেট্রোল পাম্পগুলো, দোমরা পেট্রোল পাম্পগুলো দেখলাম, সিসি ক্যামেরাগুলো দেখলাম, যদি ওই লাইনে যদি গিয়েছে, হ্যাঁ, ওগুলো সব চেক করা হলো, ব্যাস। তারপরে হঠাৎ মানে আমাদের একজন সিভিক পুলিশ কাজ করে ওখানকার, ওই রঘুনাথপুরে ওখানে মোটাতে কাজ করে, ওই খবরটা দিলে আমাদেরকে যে এরকম।
আচ্ছা, তারপরে গিয়ে কি দেখলেন আপনারা?
আমি দেখলাম তো ভাই ঝুলছে, গাছে দড়ি নিয়ে ঝুলছে ভাই।
আচ্ছা, মানে কোনো কিছু দেখলেন গায়ে শরীরে কোনো কিছু আঘাত বা কিছু?
না, আঘাতের চিহ্ন কোনো কিছু দেখতে পেলাম না।
কি অনুমানটা কি করছেন?
আমার তো মনে হচ্ছে সুসাইড,
আচ্ছা, কি কারণ বা কিছু জানতে পারছেন না?
সুসাইডই করেছে। না, ওই প্রুফটা এখনও খুব ঠিক মতো পাচ্ছি না।
কোথাও কোনো ধার বাকি বা কিছু এরকম ব্যাপার?
হ্যাঁ, ওইটাই মানে হতে পারে, ওইটাই হতে পারে, ওইটাই এখন মোটামুটি এখন মনে মনে আমার চিন্তা লাগছে ওইটাই।
কি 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 চিন্তা লাগছে?
আমার মনের মধ্যে এখন চিন্তা লাগছে যে ভাই যদি কোথাও দেনাদেনি করেছে, হয়তো কোনো কাপড় দোকানে হোক বা কোনো মুদিখানা দোকানে হোক, দেনাদেনি করেছে, টাকা পয়সা বা সামনে একটা পরব আসছে, ওর টাকার দরকার, দোকানে মাল শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ, সবার কাছে পয়সা খুঁজছে যে পয়সা দে, ও পয়সা লোকের কাছে পাবে, পয়সা খুঁজছে যে পয়সা দে, কিন্তু পয়সা ও পাচ্ছে না। ওর মনের মধ্যে নানা রকম একটা টেনশন ঢুকে গেছে ওর। না,
আচ্ছা, কত বয়স হবে?
34 বছর বয়স হবে।
34। কে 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 রয়েছে বাড়িতে? কে কে রয়েছে?
বাড়িতে আমরা
মানে ওনার ফ্যামিলিতে কে কে রয়েছে?
ওনার পেটে ওনার ছেলে আছে, ওনার মেয়ে আছে।
আচ্ছা, আপনি কে হন?
আমি দাদা।
আপনি কি নাম আছে?